আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে আশামণি পার্ক। এটা মা ওইদিকে এসো। এটা হচ্ছে আশামণি পার্ক, অনেক একটা সুন্দর জায়গা। এটা মানুষ শখে ঘুরতে আসে।
দেখো আঙুর কোথায় ইয়া উপরে হচ্ছে, আঙুর তো বড় পানি উঠছে।
দেখেন এটা খুব একটা সুন্দর জায়গা। এটা একটা ই ঘুরতেছে, আহ দোলনা, এই যে দোলনাটা ঘুরতেছে। এখানে দেন অনেকে সিলসিলানি করতেছে, ছোট ছোট বাচ্চা এই যে সিলসিলানি করতেছে। এই যে এটা সুন্দর একটা পার্ক। ওই যে ওখানে হাঁস আছে। বাবা আসো,
ওদিকে কোথায় যাবো?
অনেক সুন্দর একটা জায়গা। এটা ঈদের জন্য মানুষ একটু আনন্দ করার জন্য, জাস্ট একটু আনন্দ করার জন্যই আইছে। যাও, এখানে অনেক সুন্দর গাছ আছে এই যে।
যাও ওদিকে।
হ্যাঁ, এই যে আমার ছেলে মেয়ে, আপনারা দেখেন, এই যে খুব সুন্দর পার্ক। এটা আর কে পুকুরের মধ্যে এই যে হাঁস যাচ্ছে, খেলতেছে। এই আশেক, এদিকে এসো, এই এদিকে এসো। আপনাদেরকে দেখাচ্ছি, এটা সুন্দর পার্ক। এখানে অনেকে দোলনা দিতেছে, খেলতেছে এই যে হাঁসের মধ্যে দিয়ে। এই দেখেন একটার মধ্যেই ছয়টা পাঁচটা কিউট বাবু উঠছে।
হ্যাঁ, তুই নাই খেলি দেখা দেখছো?
এই দেন অনেক সুন্দর, এরারাই ঘুরতেছে। হ্যাঁ, এই যে একটা লোক একটা বাড়ি খায় মাঝে মাঝে। আর একটা বড় ড্রাইভার আসতেছে। ড্রাইভার সাহেব দেখেন, ওই দেখেন একলা একটা গাড়ি চালাইতেছে। ওই যে ড্রাইভার সাহেব এদিকে আসতেছে। আহ ড্রাইভার ড্রাইভার সাহেব দেখেন কি কষ্ট না হচ্ছে, আর গাড়ি নিয়ে আসতেছে এদিক।
ড্রাইভার ড্রাইভার সাহেবের অনেক কষ্ট হচ্ছে। এই দেন এক ড্রাইভার আসতেছে, ড্রাইভারের অনেক কষ্ট হতেছে, গাড়ি ব্রেক দিছে, ঘুরাইতে পারতেছে না। ড্রাইভার সাহেব গাড়ির তেল কই? হ্যাঁ তেল নাই? আরে আল্লাহ, তেল ছাড়া এই গাড়ি চলতেছে। তো গাইস আমাদের পেজের পাশে থাকবেন, অবশ্যই পেজটা ফলো দেবেন, লাইক দেবেন, শেয়ার দেবেন। আপনাদেরকে আমরা কিছু ভালো ভালো সুন্দর ভিডিও তুলে ধরবো। আসলে আমরা কোনো অশ্লীল ভিডিও ছাড়ি না পেজের মধ্যে, জাস্ট একটু বাচ্চাদেরকে ঘুরতে নিয়ে আসছিলাম বিদায় একটা লং ভিডিও দিতেছি, সুন্দর দৃশ্য আপনাদেরকে আকর্ষণ করার জন্য, এই জন্যই। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। অবশ্যই আমাদের পেজকে ফলো দিয়ে যাবেন, লাইক দেবেন, শেয়ার দেবেন।